হ্যালো ভিউয়ার্স, আজকে অন্যরকম একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে গজল সন্ধ্যা। এই গজল সন্ধ্যাতে যে দুজন আসছে, যে সুন্দর নেচে নেচে, রেজওয়ানা ভাবি আর রাজু ভাই, এরা এই গজল সন্ধ্যাকে হোস্ট করেছে আর কি। আর এরা সব অ্যারেঞ্জ করেছে, সবাই ভীষণ এনজয় করেছে রাতটা, অন্যরকম মজা করে গান টান শোনা হয়েছে। তার আগে ছিল কি ধরনের খাবার দাবার, সবাই একটা করে স্ন্যাক্স নিয়ে এসেছে আর কি। কেউ এনেছে জিলাপি, কেউ এনেছে ডালপুরি, কেউ এনেছে সামুচা, সিঙ্গারা, নুডলস, দই বড়া, এমন কোনো স্ন্যাক্স ছিল না। ছোলা বুট থেকে শুরু করে সব কিছুই ছিল আর কি। এখন সবাই খাবার দাবার নিয়ে বসে খাচ্ছিল। আসলে গেট টুগেদার তো আছেই, তার সঙ্গে কিন্তু এই প্রোগ্রামটা দেখার আনন্দে অন্যরকম ছিল। আর স্ন্যাক্স খাওয়ার পর অবশ্য বিরিয়ানি ছিল একেবারে রাত দশটায়, যাতে সবাই গান টান শোনে, সেই চিকেন বিরিয়ানি ছিল আর কি। এখন দেখেন সবাই গল্প সল্প হচ্ছে, যে রেজওয়ানা ভাবি সবাই সবার সঙ্গে মোলাকাত করছে, গল্প করছে। এরপরে অনুষ্ঠানটা যখন শুরু হবে তখন কিভাবে অনুষ্ঠানটা হলো সেটা দেখাবো। এখানে সুন্দর সুন্দর গান পরিবেশন করা হয়েছিল। তা আমাদের যেহেতু কপিরাইট আসে, আমি কিন্তু গানগুলো সেরকম রাখতে পারিনি। আমার ফেসবুক যারা ফলো করে আছেন সেখানে কিন্তু প্রত্যেকটা গানই আমি রিল হিসাবে দিয়েছি, আপনারা এনজয় করবেন প্রত্যেকটা গান। তবে প্রোগ্রামটা সেরকমই সুন্দর হয়েছিল, আপনাদের সঙ্গে দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকে কিন্তু কালো শাড়ি অথবা কালো পোড়া পোশাক পরে এসেছে, আর ওরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল, গানের যে একটা পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু এখানে দেখানো হয়েছে এবং খুবই এনজয় করেছে। যদিও ঠান্ডা ছিল, বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তারপরেও কিন্তু কেক একদম কিন্তু অনুষ্ঠানের কোনো কমতি ছিল না আর কি। খাওয়া দাওয়ার ব্যাপারটা যেমন ছিল মজা, আর সবাই মিলে আমরা সেরকমই আনন্দ করেছি। প্রত্যেকটা ভাই ভাবি বাচ্চারা সহ এসেছে, বাচ্চারাও কিন্তু খুবই এনজয় করেছে আর কি। গানগুলো হচ্ছে একের পর এক খুবই পপুলার গান। গজল সন্ধ্যা যেহেতু গজলই বেশি গাওয়া হয়েছে, তার মধ্যে পপুলার কিছু গানও তো ছিলই। তো চলেন আমরা কিভাবে অনুষ্ঠানটা হলো, শুরু হলো, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
Our host of the night, uh, Raju Bhai and Rezwana Bhabi, please uh, give your uh, round of applause for them.
আমি গানটা রাখতে পারিনি, এখানে একটা গানের সুর ছিল, ওই যে একই মতো ভয়ের ব্যাপারটা থাকে আর কি সবসময়, যে কপিরাইটটা আসবে জন্য এই গানটা এখানে করেছি। খুবই গানের তালে তালে এরা দুজন কিন্তু নেচে নেচে ঘরে ঢুকলো, মানে যে প্রোগ্রামটা হচ্ছিল যে অডিটোরিয়ামে সেখানে হচ্ছিল আগে। তারপরে কিভাবে অনুষ্ঠানটা শুরু হলো সেটা এখন আপনারা দেখতে পাবেন। চলেন আমরা দেখি।
Shami Ghazal. Um, and I hope you guys enjoy the program, the whole thing. Especially Raju like to, you know, say some words about Shami Ghazal.
Thank you.
Thank you, Rezwana. First of all, I would like to uh, deeply thank you, and I'm so much grateful for you guys. My, my condition is not good, I'm sick. I have been planning to doing this Sham-e Ghazal for a long time, but today is the day. Here we go. We'll make it fun and enjoy, and hope you will enjoy the whole Sham-e Ghazal night. I have a request for you. Please don't go. Uh, that's why there is something surprising thing for you guys. Uh, biryani will be served, but uh, after ten, because we have to hold you for listening those ghazals. And I believe like uh, we have a lot of uh, uh, snacks. You can uh, Bipul da, Bipul da আজকে তবলা বাজাচ্ছে না, he is not uh, playing uh, the tabla, but he is a, also a uh, renowned musician in our community and serving our community for thirty-five years. Thank you, Bipul da, for your service.
Viewers, এখানে রিমা নামের যে গানটা গাচ্ছিল ভীষণ সুন্দর গান গায়। এ কলকাতা টিভিতে গান গেয়েছে আগে নাকি আমি শুনেছি। যে ভাবি বসে আছে, আমিও বসেছিলাম। এখানে কিন্তু সেই স্টেজটা সাজানো হয়েছিল একেবারে যে গজলের যে পরিবেশ সেরকমই করে কিন্তু সাজানো হয়েছিল এবং বসে ওখানে গাচ্ছিল আর এই গানটি। সবাই কিন্তু কেউ নিচে বসেছিল, কেউ কিন্তু উপরে বসেছিল এবং এখানে চেয়ার টেয়ার সব খাওয়ার টেবিলটা কিন্তু এবার সরাই রেখে রাখা হয়েছে সবাই। আর সবাই কিন্তু এরকম বসেই অনুষ্ঠানটা উপভোগ করেছে। আসলে সত্যি কিন্তু অনুষ্ঠানটা উপভোগ করার মতোই ছিল। গানগুলো প্রত্যেকটা এত সুন্দর ছিল, সবাই দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু মনোমুগ্ধ হয়ে গানগুলো শুনছিল। আসলে গান শোনার জন্যই যাওয়া। দেখেন প্রত্যেকেই কিন্তু ভীষণ মনোযোগ সহকারে গানটা শুনছিল, এখানে কোনো ছন্দপতনও হচ্ছিল না আর কি। তারপরে আমি যদি পুরোটা রাখতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু ওই যে ইউটিউবের একটা তো বাধা আছে যে আমরা কিন্তু গান রাখতে পারবো না, কপিরাইট আসে আর কি। তারপরে আমি আপনাদের আরও কিছু ভিউয়ার্স, রিমার গানগুলো কিন্তু ভীষণই সুন্দর ছিল, প্রত্যেকটা গানই ভীষণ উপভোগ্য। আমি ওর গান এখনও আমার ইউটিউব আমার ফেসবুক চ্যানেলে এখনও কিন্তু দেয়নি। ফেসবুক চ্যানেলে যখন দিব আর কি রিল হিসাবে আপনারা দেখতে শুনতে পাবেন, ভীষণ সুন্দর গান গায়। আসলে এখানে যারা গান গেয়েছে প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো গলা। এখানে জ্যোতি গান গেয়েছে, পারভেজ ভাই, রেজনা ভাবি, হৃদয়, অন্তরা আর রাজু ভাই তো ভীষণ ভালো গান গায়। এটা আমার রিলগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর গান গায় প্রত্যেকেই। এখানে দেখতেই পাচ্ছেন কোনো ছন্দপতন নাই। তারপরে কিন্তু দেখেন লাইটটা অফ করে দিয়েছে। এখানে কিন্তু খাবার দাবারই ছিল। আবার আমি খাবার দাবারের কাছে একটুখানি আপনাদের ভিডিওটা নিয়ে যে দেখাচ্ছি। এখানে কিন্তু সবাই একটু পরপর যেয়ে নিয়ে এসছে। এই যে ডালপুরিও ছিল, সবাই বিভিন্নজন বিভিন্ন স্ন্যাক্স বহন নিয়ে আসছে আর কি। ভীষণ মজাদার মজাদার খাবার, প্রত্যেকটা খাবারই ছিল ভীষণ মজার। বাচ্চাদের জন্য যে নাচও ছিল, পিৎজা ছিল, বাচ্চারাও ভীষণ এনজয় করেছে, খাওয়া দাওয়াটা খুবই ভালো লেগেছে আর কি। আর তারপরে খাওয়া দাওয়ার পর সবাই একটু করে খাচ্ছে, আবার গল্প সল্প করছে। আর এখানে পরিবেশটা যে রিমি ও গান গেয়েছে, ও কলকাতা টিভিতে নাকি ভালো গান গায়, খুবই আসলে সত্যি কিন্তু ভীষণ ভালো গান গায়। এখানে সব ছেলেরা এদিকে বসেছে, মেয়েরা ওইদিকে বসেছে, সবাই যেমন গল্পগুজব করছে, খাওয়া দাওয়া তো করছি, তার ফাঁকে ফাঁকে গান শোনা ভীষণ মজা লাগে। তারপরে চলেন আর একটু অ্যানাউন্সিং আমি আপনাদের একটুখানি শোনাই।
I'm gonna play something. His uh, daughter and Pushpita and um, uh, Supanto. So thank you, thank you, sir. Thank you for coming.
Hello. Thank you so much for inviting us here. It's a pleasure to perform in front of this great audience. Happy New Year to everyone.
এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরা ফ্যামিলি, বাচ্চারা কিন্তু বাজাচ্ছে। ওনার মেয়ে হচ্ছে ইয়েটা বাজাচ্ছিল আর কি, আর বাচ্চাটাও কিন্তু বাপ মার সঙ্গে হেল্প করছিল, আর বাপ মা গান গাচ্ছিল। এই যেখানে সবাই একটুখানি হালকা নাচ গানও দিচ্ছে বসে বসে আর কি, ভীষণ ভালো লাগছে। আসলে প্রোগ্রাম এরকম মাঝে মাঝে হলে মনটা ভালো লাগে। গান তো সবাই ভাস কম বেশি কিন্তু ভীষণ পছন্দ করে, যারা গান পছন্দ করে তাদের জন্য তো এটা খুবই একটা উপভোগ্য ছিল। দেখেই বুঝতে পারছেন প্রত্যেকে কত এনজয় করছে, তার মানে গানগুলো আসলেই কিন্তু অনেক সুন্দর ছিল। এবং এখানে বেশ বয়স্ক লোকজনও এসেছে, তারাও কিন্তু এনজয় করেছে আর কি। আর আমরা তো করেছি, আমার তো ভীষণ ভালো লাগে গান, গান শুনতেও ভালো লাগে, গাইতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু গান তো ওইভাবে শেখা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভাবিরা বসে বসে গান শুনছি, আমি কিন্তু একেবারে ওই মাটিতেই যে ইয়া করা ছিল আর কি, গজল শোনে যেভাবে ওরকমই শুনতেছিলাম আর কি। আমি আরও কয়েকজন বসছিলাম, কারণ বসার জায়গাটা ওরকম করেই দিয়েছিল আর কি। গান টান শোনার পর তারপরে কিন্তু বিরিয়ানির ব্যবস্থা ছিল, ওইটা আর দেখাইতে পারিনি, কারণ হচ্ছে আমি ওদিকে অবশ্য যাইনি, কারণ গানটাই ভালো লাগতেছিল। তারপরে খাওয়া দাওয়া ছিল, পানও ছিল কিন্তু তার সঙ্গে। আমরা এই যে বসে বসে কিন্তু খুবই মজা করছিলাম আর কি। তারপরে দেখেন সবাই মিলে হয়ে গেলে, গান টান হয়ে গেলে তখন কিন্তু আমরা আবার একটু কিছু ছবি তোলার পস্ত সবসময়ই থাকে। ছবি যেহেতু আমরা একটু সাজগোজ করে যাই, ভাবিদের সঙ্গে দেখা হয়, ছবি টবি তো উঠানো হয় আর কি। তারপরে এখানে কিন্তু দেখেন তবলা বাজিয়ে গান গাচ্ছে, এখানে কিন্তু ভীষণ এনজয়েবল ছিল আর কি। হৃদয়ের গানটাও ভীষণ ভালো লাগছে, রাজু ভাই, হৃদয় এবং পারভেজ ভাই মিলে একটা খুবই সুন্দর কোরাস গানের মতো গেয়েছে, খুবই ভালো লাগছে। আসলে গানগুলো রাখতে পারলে আসলেও ভালো হতো। তারপরে রোজানা ভাবি আর রাজু ভাই মিলে এই যুগল কিন্তু গানটা গেয়েছে। এটা মনে হয় আমি অলরেডি দিয়ে ফেলেছি আমার ফেসবুকে ইয়াতে আর কি, রিলে আপনারা দেখে নিতে পারেন। রিলগুলো থাকলে হয় কি দেখা হয়, ছোট ছোট আকারে দেওয়া আর কি। গানের প্রত্যেকটা অংশই কিন্তু খুবই ভালো ছিল। আর এই যে এখানে ছবি টবি তোলা হচ্ছে বসে, আমার তো সাধারণত দেওয়া হয় না, এই দিন আবার কে জানি আমাকে একটুখানি ইয়া করে দিচ্ছিল আর কি। ভাবিদেরকে সঙ্গে বসেছিলাম, একটুখানি ছবি ওঠানো বা ভিডিও করা হচ্ছে আর কি। তা আসলে কিন্তু আমার এরকম অনেক ধরনের ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে এরকম ব্লগ প্রায় প্রায় কিন্তু আমি দিয়ে থাকি। আমেরিকার আমরা নানান প্রকার প্রোগ্রাম হয়, আমরা যেহেতু দেশের বাইরে থাকি বাপ মা ভাই বোন ছাড়া, আমরা চেষ্টা করি কিছু আনন্দ সহকারে সবার সঙ্গে থাকতে আর কি। তো এইসব আপনাদের আমাদের সবারই কিন্তু খুবই ভালো লাগে আসলে। কিন্তু একখানে হওয়া, গেট টুগেদার ভাই বোনের মতো সবার সঙ্গে সবার আমাদের দেখাশোনা হয়, গল্প স্বল্প হয়, আর খাওয়া দাওয়া তো আসি, তার সঙ্গে কিন্তু গানের পরিবেশটা কিন্তু অন্যরকম। গান থাকলে এই যে এখানে হৃদয় এবং অন্তরা গান গাচ্ছে, ভীষণ ভালো লাগছে আসলে। কিন্তু এরকম প্রোগ্রামগুলোতে যদি অ্যাটেন্ড করা যায় খুবই ভালো লাগে। বিশেষ করে এইসব অনুষ্ঠান সাধারণত বাচ্চাদের যখন এই যে জ্যোতির গান এটা কিন্তু হচ্ছে, বাচ্চাদের স্কুল বন্ধ মানে বিশেষ করে ফ্রাইডে স্যাটারডেতে হয় সাধারণত, স্যাটারডে অথবা সানডে। তবে হলে হয় কি সবাই মিলে একটু এনজয় করতে পারে এবং দেখতে পারে। এখানে পারভেজ ভাইয়ের গানটাও কিন্তু ভীষণ ভালো লাগলো, উনি খুবই ভালো গান গায়, উনি বাংলাদেশের ন্যাশনাল পুরস্কার পাওয়া কিন্তু সেরকম গায় গায় আর কি। ওনার গানের বাচনভঙ্গি খুব সুন্দর। তারপরে এখানে এই যে আমার সাথে স্নেহা, আমাদের রংপুরের মেয়ে, ও আবার বললো আপু চলেন আমরা একটুখানি ভিডিও করি। আসলে আমার ভিডিওতে তো আমার থাকাই হয় না, এই যে ওর সঙ্গে আমি আসি একটুখানি। আর এরপরে কিন্তু আবার গান হচ্ছে, বাচ্চারা দেখেন এখানে কিন্তু নিজেদের মতো ওরা খাচ্ছে, নাচও খাচ্ছে। তো ভাবলাম যে ওদেরও একটুখানি রাখি এরকম করে। তারপরে কিন্তু রাত অলমোস্ট বারোটা একটা পর্যন্ত গান হচ্ছিল। তারপরে আমার যেহেতু কাজ ছিল আমি আগেই চলে আসছি, আমরা বারোটার মধ্যেই চলে আসলাম। তারপরে কিন্তু অনেকেই চলে গেছে, তারপরেও কিন্তু দীর্ঘ সময় ধরে গান হচ্ছিল। এই যে দুই কাপল, ভীষণ ভালো লাগে ওনাদেরকে, এই ভাবি আর ভাই, পদ্ম ভাবি ওনার হাজবেন্ড, আর এখানে মিতা ভাবি বসে আছে, শিউলি বসে আছে। প্রত্যেকে কিন্তু খুবই এনজয় করতেছে। আসলে সময়টা কিভাবে এত সুন্দর পার হয়ে গেল, সাত আট ঘন্টা আমরা কিন্তু টেরে পাই না, যেহেতু গান এবং আসলে গান এবং একটা সুন্দর পরিবেশে কিন্তু সময় কিভাবে পার হয়ে যায় টেরে পাওয়া যায় না। এরপরে কিন্তু আমরা চলে আসলাম বাসার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা ছিল, গানগুলো কিন্তু হচ্ছিলই। আর গান তো দেখতেই পাচ্ছেন সেরকম মিউজিক ছিল অনেক হাই এবং ইনস্ট্রুমেন্ট সহকারে যেহেতু বাজিয়েছে, একেবারে লাইভ গান শোনার কিন্তু মজাই আলাদা। এরকম মাঝে মাঝে হলে কিন্তু খুবই ভালো লাগে। Thank you Raju ভাই এবং রেজওয়ানা ভাবিকে এরকম সুন্দর একটা গজল সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। এখানে পারভেজ ভাই গান গাচ্ছে, উনি কিন্তু আসলেও অনেক সুন্দর গান গায়। ওনার গানটা হয়ে গেলে আমরা ধীরে ধীরে আমরা বাসার দিকে অবশ্য চলে এসেছি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এরকম নিত্য নতুন অনেক ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।